আসে নাই ফিরে ভারত ভারতী মার কতদিন দীপান্তর, পুণ্য বেদীর শূন্যে ধ্বনিল ক্রন্দন 150 বছর। সপ্ত সিন্ধু 13 নদী পার দীপান্তরের আন্দামান, রূপের কমল রূপার কাঠির কঠিন স্পর্শে যেখানে ম্লান। শতদল যেথা সততা ভিন্ন, শাস্ত্র পানির অস্ত্র ঘাস, যন্ত্রী যেখানে শান্তি বসায়, বীণার তন্ত্রী কাটায় হায়। সেখানে হতে কি বেতার সেতার এসেছে মুক্ত বন্ধ সুরা। মুক্ত কি আজ বন্দিনী বাণী, ধ্বংস হল কি বক্ষপুর? যক্ষপুরীর রৌপ্য পঙ্কে ফুটল কি তবে রূপকমল? কামান গোলার সীসাস্তূপে কি উঠেছে বাণীর শীষমহল? শান্তি সূচিতে শুভ্র হল কি রক্ত সদাল খুন খারাপ? তবে কিসের আর্ত আরবি, কিসের তরে শঙ্কারাব? সাত সমুদ্র 13 নদী পার দীপান্তরের আন্দামান, বাণী যেথা খানি টানে নিশিদিন, বন্দি সত্য ভানিছে ধান। জীবন চুয়ানো সেই খানি হতে আরতির তেল এনেছ কি? হোমানল হতে বাণীর রক্ষী বীর ছেলেদের চর্বি ঘি। হায় শৌখিন পূজারি বৃথাই দেবীর সঙ্কে দিতেছ ফুঁ, পুণ্য বেদীর শূন্য ভেদিয়া ক্রন্দন উঠিতেছে শুধু। পূজারি কাহারে দাও অঞ্জলি, মুক্ত ভারতী ভারতে কই? আইন যেখানে ন্যায়ের শাসক সত্য বলিলে বন্দী হই। অত্যাচারিত হইয়া যেখানে বলিতে পারি না অত্যাচার, যথাবন্দিনী সীতা সমবাণী সহিছে বিচার চেড়ির মার। বাণীর মুক্ত শতদল যথা আখ্যা লভিল বিদ্রোহী, পূজারি যেখানে এসেছ কি তুমি? বাণী পূজা উপচার বহি। সিংহের ভয়ে রাখে পিঞ্জরে, ব্যাঘ্রের হানে অগ্নিশেল, কে জানিবে কালে বিনা খাবে গুলি, বাণীর কমল খাটিবে জেল। তবে কি বিধির বেতার মন্ত্র বেজেছে বাণীর সেতারে আজ, পদ্মে রেখেছে চরম পদ্ম যুগান্তরের ধর্মরাজ। তবে তাই হোক, ঢাকো অঞ্জলি, বাজাও পাঞ্চজন্য শাঁখ, দীপান্তরের ঘানিতে লেগেছে যুগান্তরের ঘূর্ণিপাক।